বিভিন্ন প্রাইভেট ব্যাংকে আসা কম্পিউটার রিলেটেড কতগুলো কোশ্চেন প্র্যাকটিস করবো আমরা। You can move between two or more Excel files opens by using the control tab. The basic unit of worksheet into which you enter the data in Excel is called cell. ওয়ার্কশিটে আমরা যেখানে হচ্ছে ডেটাগুলো ইনক্লুড করি সেটাকে আমরা কি বলি? সেল বলি, cell. The process of transferring files from a computer on internet to your computer is called downloading. যখন আমরা ডাউনলোড করে নিই, এটা হচ্ছে কি transferring file from a computer on the internet to your computer. ইন্টারনেটের মাধ্যমে তো আমরা ডাউনলোড করে থাকি যে কোনো কম্পিউটার কোনো ডেটা ইনক্লুড করার জন্য। You can detect spelling and grammar error by press function seven. Verification of a login name and password is known as authentication, which can be used for quick access to commonly used command and tools. সেটা হচ্ছে টুলবার, টুলবারের মাধ্যমেই সব করা হয়। Dash are software which is used to the particular tasks. সেটা programmer software which use the particular tasks. All of the following are example of real security and privacy risks except spam. কারণ হচ্ছে ভাইরাস, হ্যাকার্স এগুলো হচ্ছে আমাদের রিয়েল সিকিউরিটি আর প্রাইভেসিতে ঝুঁকি থাকে, কিন্তু স্প্যামে কোনো ঝুঁকি থাকে না। স্প্যাম হচ্ছে অবাঞ্ছিত মেলগুলো যখন আসে সেগুলো, এগুলো তো আমাদের কোনো ক্ষতি করে না। The dash program compress large file into a smaller file. সেটা কিসের মাধ্যমে করে? সেটা হচ্ছে উইনজিপের মাধ্যমে হচ্ছে আমরা কি এই যে বড় ফাইলটারে আমরা ছোট ফাইলে কনভার্ট করে ফেলি, অনেক কিছু ইনক্লুড করে একটা উইনজিপ জিপ ফাইল বানাই নেই আমরা। Which can be used for quick access to commonly used commands and tools. সেটা হচ্ছে টুল বারের মাধ্যমে হচ্ছে আমরা হচ্ছে কমনলি কমান্ড অ্যান্ড টুল পেয়ে যাই। Operating system is the most common type of dash software. এটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার বলে, অপারেটিং সিস্টেমকে সিস্টেম সফটওয়্যার বলা হয়। A light sensitive device that converts drawing, printed text or other image into the digital form is scanner. স্ক্যানারের মাধ্যমে হচ্ছে ড্রয়িং বা প্রিন্টেড টেক্সটগুলো আদার ইমেজগুলো হচ্ছে আমরা ডিজিটাল ফর্মে নিয়ে যাই স্ক্যান করে। Which of the following memory is non volatile? নিচের কোনটা হচ্ছে নন ভোলাটাইল? সেটা হচ্ছে রোম হচ্ছে non volatile memory. Which network protocol is used to send email? তো কোন নেটওয়ার্কের মাধ্যমে হচ্ছে আমরা ইমেল সেন্ড করে থাকি? সেটা হচ্ছে S M T P. S M টিপির মাধ্যমে হচ্ছে আমরা ইমেল সেন্ড করে থাকি। আর ইমেলের প্রসেসটা যেটা চলে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে পিওপি থ্রি আর কি, যেটার মাধ্যমে আমরা ইমেল লেনদেন করে থাকি। The process system manage memory, processor, I O device সবগুলোই, that means all of this. By default your document is print portrait print. অবশ্যই বাই ডিফল্ট হচ্ছে আমরা যে কোনো ডকুমেন্ট হচ্ছে প্রিন্ট করেছি পোর্ট্রেটে থাকে, তখন যখন দরকার আমাদেরকে তখন আমরা ল্যান্ডস্কেপে নিয়ে যাই আর কি, কিন্তু বাই ডিফল্টে কিন্তু পোর্ট্রেট থাকে। Control plus N is use to যখন দেই তখন কি হয়? নিউ ডকুমেন্ট চলে আসে। কন্ট্রোল প্লাস এন দিলে, মানে কন্ট্রোল এন দিলে কি চলে আসে? নিউ চলে আসে। By default on which page the header or the footer is printed on every page? By ডিফল্টে কিন্তু পেজের প্রত্যেকটা পেজের মধ্যে প্রত্যেকটার মধ্যে হিডারও থাকে, তারপরে ফুটারও থাকে। Which of this toolbars allow changing of font and their size? সেটা কোনটার মধ্যে থাকে? ফরম্যাটিং এর মাধ্যমে আমরা গিয়ে হচ্ছে ফন্টের সাইজ, তারপর হচ্ছে ফন্ট চেঞ্জ করতে পারি, আবার হচ্ছে তাদের সাইজগুলো চেঞ্জ করতে পারি এমএস ওয়ার্ড বা এক্সেলে গিয়ে আর কি। সে এই ইয়াটার নাম কি? ফরম্যাটিং বলা হয় ওইটার নাম। Background color or effects applied on a document is not visible to printed preview. Printed প্রিভিউতে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার আর হচ্ছে ইফেক্টটা হচ্ছে দেখা যায় না। যখন আমরা প্রিন্ট করব কিন্তু প্রিভিউ অপশনে দেই, তখন হচ্ছে ব্যাকগ্রাউন্ডে কোনো থাকে না ওয়াটারমার্কগুলো, এগুলা দেখা যায় না প্রিভিউর সময়, কিন্তু প্রিন্ট করলে কিন্তু চলে আসে। What is the default font size of a new Word document based normal template? তো নর্মাল টেমপ্লেটে যখন আমরা কোনো কিছু লেখালেখি করি তখন কিন্তু ডিফল্ট সাইজটা কিন্তু থাকে হচ্ছে টুয়েলভ সাইজ থাকে আর কি, বারো পয়েন্ট থাকে। আর আমরা বড় ছোট করার জন্য নিজেদের মতো সেট আপ করে নিই। আর Microsoft Windows is operating system. Microsoft Windows হচ্ছে একটা operating system. Which of the following operating system does not implement multitasking truly? কারণ এমএস ডস এটা হচ্ছে পুরাতন একটা অপারেটিং সিস্টেম ছিল, সেটার মধ্যে হচ্ছে আমরা মাল্টিটাস্কিং করা যাইতো না ওইভাবে। এখনকার যে অপারেটিং সিস্টেমগুলো আছে এগুলোর মধ্যে মাল্টিটাস্কিং করা যায় হিউজ পরিমাণে। ধন্যবাদ সবাইকে।